আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কোরআন কায়দার ৪ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হরকতের উচ্চারণ শিখব। আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে এই হরকতের উচ্চারণ শিখে নেবেন। আর যদি আপনারা এই নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে ১ নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে জেনে নেই হরকত কাকে বলে। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখুন, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। হামজাহ জবর আ। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে। আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে, অর্থাৎ এক জবর, এক জের, এক পেশ ব্যবহার হইলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করব। হামজাহ জবর আ দ্রুতভাবে উচ্চারণ করতে হবে। প্রথমে আমরা এখন জবর দিয়ে উচ্চারণ শিখব। হামজাহ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ। এই আইনের উচ্চারণ আমরা অনেকেই সঠিকভাবে পড়তে পারি না। আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন জবর আ। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া। ওয়াও হরফ ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। প্রিয় দর্শক, এখন আমরা জের হরকত দিয়ে হরফের উচ্চারণ শিখব। জের হরকতের উচ্চারণ নিচের দিকে ধাবিত করে দ্রুতভাবে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। হামজা জের ই, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করব কারণ আলিফের নিচে জের হরকত আছে। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, জ জের জি, আইন জের আই, চাপ দিয়ে উচ্চারণ করব। আইন জের আই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ ইয়ার মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। ইয়া জের ই, ইয়া জের ই। প্রিয় দর্শক, এখন আমরা পেশ হরকত দিয়ে হরফের উচ্চারণ শিখব। পেশ হরকতের উচ্চারণ ঠোঁট গোল করে দ্রুতভাবে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু। তা হরফ পাতলাভাবে উচ্চারণ করতে হবে আর এই ত হরফ মোটাভাবে উচ্চারণ করতে হবে। তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু। বাহিরে বাতাস বের করে সিন হরফের উচ্চারণ করব। সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করব কারণ আলিফের উপরে পেশ হরকত আছে। হামজাহ পেশ উ, ইয়া পেশ you, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, ضاد পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে হরকতের উচ্চারণ অর্থাৎ এক জবর এক জের এক পেশ দিয়ে হরফের উচ্চারণ সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে ৫ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।